আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সনের জানুয়ারি মাসে কারিগরি আমিনশীপ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো তাদের জন্য এক হাজার প্রশ্ন তৈরি করেছি। এক হাজার প্রশ্ন আপনি যদি পড়েন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে এবং এমসিকিউ পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারবেন। আর যদি এমসিকিউ পরীক্ষায় আপনার খারাপ হয়ে যায় তো আপনি পাশ করবেন না। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম পর্বে পঁচিশটি প্রশ্ন আমরা দেখব। এক নম্বর প্রশ্ন, গান্টার শিকলে এক লিঙ্ক সমান কত ফুট? সঠিক উত্তর হবে শূন্য দশমিক ছয়ষট্টি ফুট। অপটিক্যাল স্কোয়ার সাহায্যে পরিমাপ করা যায় কত ডিগ্রি কোণ? নব্বই ডিগ্রি কোণ। শিকল জরিপের মূলনীতি হল ত্রিভুজায়ন করা। জরিপের শিকলের দৈর্ঘ্য কমলে তাকে বলে ক্ষতিপূরণ ভ্রান্তি। প্লানিমিটারের সাহায্যে মাপা হয় ক্ষেত্রফল। সম্মুখ ও পশ্চাৎ বিয়ারিংয়ের পার্থক্য কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একর ও শতাংশের জমির পরিমাণ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় গান্টার চেইন। খতিয়ানের অনুলিপিকে বলা হয় পর্চা। ইসলামী উত্তরাধিকার আইনকে বলা হয় ফারায়েজ। ব্রিটিশ সরকার কর্তৃক সার্ভে আইন পাশ করা হয় আঠারোশো পঁচাত্তর সালে। মাঠের কাজ ও নকশা অঙ্কন একই সাথে সম্পন্ন করা যায় প্লেন টেবিল জরিপের মাধ্যমে। জরিপের প্রধান উদ্দেশ্য হল নকশা বা মানচিত্র তৈরি করা। জরিপকালে শিকলের দৈর্ঘ্য যদি একবার বাড়ে এবং আবার কমে তাকে বলে ক্ষতিপূরণ ভ্রান্তি। ভূমি সংক্রান্ত তথ্যাদি সংরক্ষণে জমির চূড়ান্ত মালিকানা সত্ত্ব, জমির বিস্তারিত বিবরণ, মৌজার নাম, দাগ নম্বর ইত্যাদি লেখা থাকে তাকে বলে খতিয়ান। প্লানিমিটারের সাহায্যে নির্ণয় করা যায় নকশার ক্ষেত্রফল। সম্মুখ ও পশ্চাৎ বিয়ারিংয়ের পার্থক্য একশো আশি ডিগ্রি। বিশ মিটার শিকলের এক লিঙ্ক সমান সাত দশমিক আট সাত চার ইঞ্চি। প্রকৌশল শিকলের লিঙ্ক থাকে একশোটি। হ্রাসকৃত বিয়ারিংয়ের মান শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি। ছিয়ানব্বইকে উনসত্তর লেখা কি প্রকার ভুল? ভুল। মিলন ভ্রান্তি হয় বদ্ধ ট্রাভার্সে। ভিত্তিরেখা থাকে মাঝামাঝি দিয়ে। অপটিক্যাল স্কোয়ারের সাহায্যে নির্ণয় করা হয় সমকোণ। পর্চা হল খতিয়ানের অনুলিপি। একজন জরিপবিদের কাজ কয়টি? তিনটি। পুঞ্জীভূত ভ্রান্তি কখন হয়? শিকল লম্বা হলে। ধন্যবাদ সকলকে। আগামী টিউটোরিয়ালে আবার দেখা হবে।